যদি আলটিমেটাম সুস্থতা দরকার হয়, তাহলে আপনাকে হেলদি অ্যাক্টিভ লাইফস্টাইলের জন্য প্রধানত যে দুটো জিনিস দরকার সেটা হচ্ছে সুষম পুষ্টিকর আহার বা ব্যালেন্স nutrition ফুড এবং নিয়মিত শরীরচর্চা। এটা আমি বলছি না, ক্লাস 7-এ যখন আমি ছিলাম তখন লাইফ সায়েন্স বইয়েতে এটা লেখা ছিল, আর তখন থেকে এটা পড়ে আসছি। তাই এটা আমার কথা নয় যে এই সুষম পুষ্টিকর আহার আর নিয়মিত শরীরচর্চা এই দুটো করলেই আমরা সুস্থ থাকতে পারবো। তাহলে আমার কাছে প্রশ্ন ছিল, কেন এই দুটো, বাদ বাকিগুলো কেন এখানে লেখা নেই? এটাই আমার মাথায় ঘুরপাক খাচ্ছিল। আর সেটা নিয়ে জানার পর আমি বুঝতে পারলাম সঠিক পুষ্টিকর খাবার আর ব্যায়ামের মধ্যে একটা অঙ্গাঙ্গি সম্পর্ক জড়িত আছে। কি সেই সম্পর্ক, কি আমি জানতে পারলাম, সেটাই জানাবো আজকে আপনাদের। তো আজকে আপনি কি আমার চ্যানেলে প্রথম দিন? তাহলে নিশ্চয়ই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি। এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দিন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল Wellness Hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। আমরা সবাই জানি পুষ্টিকর খাবার দাবার খেতে হবে, নিয়মিত ব্যায়াম করতে হবে, সঠিকভাবে ঘুমোতে হবে, সঠিকভাবে চিন্তা করতে হবে, সঠিক সঙ্গে মেলামেশা করতে হবে। আর এই সব কিছু জানার পর আমরা প্রথমেই যেটা স্টার্ট করি সেটা হচ্ছে আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি বা ব্যায়াম। কেউ হাঁটতে যাই, কেউ দৌড়াতে যাই, কেউ জিমে যাই, কেউ সাঁতারে ভর্তি হই, কেউ বাড়িতে ছোটোখাটো Exercise করি। আর এর সঙ্গে আমরা বাড়িতে একটু সেদ্ধ সাদ্দা খাই, তেল ছাড়া খাবার খাই, মশলা কম খাই, বাইরে জাঙ্ক ফুড ফাস্ট ফুড কম খাই, আর ভাবি আমরা সুস্থ হব। হ্যাঁ, কিছুটা হলেও আপনার শরীর থেকে একটু ওয়েট লস করে একটু হালকা energetic ফিল করবেন, কিন্তু যেটা আজকের ডেটে একদমই পাওয়া যায় না। আপনারা সবাই জানেন প্রত্যেকটা খাবারের মধ্যে ভেজাল এবং অপুষ্টিজনিত সমস্যায় আমরা ভুগছি। ডাক্তারবাবুরা বলছে যে 70% মানুষ পুয়ার ডায়েট রিলেটেড কন্ডিশনের জন্য ডক্টর ভিজিট করে, আর এদের মধ্যে 50% মানুষকে আমরা সুস্থ রাখতে পারি যদি তাদের nutrition ফুড এবং হেলদি অ্যাক্টিভ লাইফস্টাইল মেনটেন করানো যায়, তাহলে তারা এই সমস্যাগুলোর থেকে অটোমেটিক্যালি বাইরে বেরোতে পারে উইদাউট মেডিসিন। তাহলে আমাদের শুধু কি খাবার খেলেই হবে? না, ডাক্তারবাবুরা কি বলছেন, সঠিক পুষ্টিকর খাবার এবং হেলদি অ্যাক্টিভ লাইফস্টাইল। পুষ্টিকর খাবার এবং ব্যায়ামের মধ্যে একটা ঘনিষ্ঠ সম্পর্ক জড়িত আছে, কারণ শারীরিক সুস্থতা এবং কর্মক্ষমতা বজায় রাখতে এই দুটোই খুব গুরুত্বপূর্ণ ভূমিকা অবলম্বন করে। সুষম পুষ্টিকর আহার আমাদের শরীরকে পর্যাপ্ত মাত্রায় পুষ্টি এবং শক্তি সরবরাহ করে, যা ব্যায়াম করার সময় ব্যবহার হয় এবং ব্যায়ামের পর শরীরকে পুনরুদ্ধারের জন্য কাজে লাগে। ব্যায়াম আমাদের ক্যালোরি খরচ করতে সাহায্য করে এবং শরীরে মাংসপেশি গঠনে ও শক্তি বৃদ্ধিতে সহায়তা করে। তাই সঠিক পুষ্টিকর খাবার খাওয়ার সঙ্গে যদি আপনি ব্যায়াম করেন তাহলে ব্যায়ামের ফলাফল অনেক বেশি পাওয়া যায়। কেন আমরা এই কথা বলছি, চলুন দেখে নেওয়া যাক। অ্যাকচুয়ালি পুষ্টিকর খাবারের গুরুত্ব কী? পুষ্টিকর খাবার আমাদের শক্তি প্রদান করে। আমরা যখন কোনো পুষ্টিকর খাবার খাই, সেই খাবারের মধ্যে থেকে কার্বোহাইড্রেট, প্রোটিন এবং ফ্যাট আমাদের শরীরে শক্তিতে রূপান্তরিত হয়, যা ব্যায়ামের সময় কাজে লাগে। পুষ্টিকর খাবার থেকে প্রাপ্ত প্রোটিন আমাদের শরীরে মাংসপেশি তৈরি করতে এবং ডেভেলপ করতে সাহায্য করে। আপনি যদি ব্যায়াম করার পর সঠিক মাত্রায় প্রোটিন জাতীয় খাবার খান, তাহলে তা আপনার পেশির মেরামত ও বৃদ্ধিতে সহায়তা করে। এছাড়া সুষম পুষ্টিকর খাবার থেকে আমাদের শরীরে পর্যাপ্ত মাত্রায় ভিটামিন ও মিনারেলস পৌঁছায়, যা আমাদের শরীরকে পুনরুদ্ধারে সাহায্য করে। যেমন ক্যালসিয়াম, ভিটামিন ডি আমাদের হাড়কে মজবুত রাখতে সাহায্য করে, এটা আপনারা জানেন। এবার আমরা জেনে নিই এই সুষম পুষ্টিকর আহার এবং ব্যায়ামের মধ্যে অ্যাকচুয়াল সম্পর্কটা কী। ব্যায়ামের আগে যদি আপনি শক্তিবর্ধক খাবার খান, ব্যায়াম করার সময় সঠিক মাত্রায় শক্তির যোগান পাওয়া যায়, যেমন কলা, ওটমিল ইত্যাদি। আর ব্যায়াম করার পরে যদি আপনি প্রোটিন এবং কমপ্লেক্স কার্বোহাইড্রেট সমৃদ্ধ খাবার খান, তাহলে তা আপনার শরীরের পুনর্গঠন করতে হেল্প করে, যেমন দুধ, ডিম, মুরগির মাংস ইত্যাদি। তো এতক্ষণ ধরে আপনারা জানতে পারলেন যে সঠিক পুষ্টিকর খাবার এবং নিয়মিত শরীরচর্চা আমাদের শরীরকে দীর্ঘদিনভাবে সক্রিয় এবং সুস্থ রাখে। তো আপনারা এটা যদি মেনটেন করেন তাহলে অবশ্যই নিজেদেরকে সুস্থ রাখতে পারবেন। কিন্তু সমস্যা হচ্ছে এই মেনটেনেন্সের জন্য রেগুলার বেসিসে করে যাওয়ার পেছনে একজন মোটিভেটর লাগে, একজন মেন্টর লাগে, যিনি আপনাকে সঠিকভাবে গাইড করেন, যিনি আপনাকে মোটিভেট করেন ডে বাই ডে, যেটার অভাবে আমরা অনেক সময় স্টার্ট করেও বন্ধ করে ফেলি। আমরা সব কিছু জানার পরও করে উঠতে পারি না। তাই আপনি যদি চান একজন প্রফেশনাল wellness কোচের, যিনি আপনাকে 24/7 মোটিভেট করবে, গাইড করবে, তাহলে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি Rudra Shee, professional wellness coach. বিগত 13.5 বছর ধরে মানুষকে শিখিয়ে আসছি কিভাবে শুধুমাত্র লাইফস্টাইল পরিবর্তনের মাধ্যমে সুস্থ থাকতে হয়। আপনি যদি ইন্টারেস্টেড হন আমার সঙ্গে মিট করতে, তাহলে এখনই নিচে ডেসক্রিপশানে গিয়ে পার্সোনাল HealthEvaluation লিঙ্কে ক্লিক করে আপনি আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন অনলাইন অর অফলাইনে। আজকের এই ভিডিওটা যদি আপনার ইনফরমেটিভ লাগে, যদি মনে হয় কিছু জানতে পারলেন, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, অন্যদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে আপনি যদি প্রথম দিন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দেবেন।